শুক্রবার রুটিন পরীক্ষার জন্য এসএসকেএম হাসপাতালে গিয়েছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সেখানে তার পরীক্ষার পর অস্ত্রোপচারের সিদ্ধান্ত নেন চিকিৎসকরা। তার অস্ত্রোপচারের পর চিকিৎসকরা তাকে ছেড়ে দেওয়ার সিদ্ধান্ত নিয়েছেন। হাসপাতাল থেকে বেরিয়ে সকলকে নতুন বছরের বার্তা দিয়েছেন মমতা। তবে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর দাবি, এসএসকেএম এ জ্যোতিপ্রিয়র সঙ্গে কথা বলেছেন তিনি। বৈঠকে ছিলেন কলকাতা পুলিশ কমিশনার বিনীত গোয়েল, স্বাস্থ্য সচিব নারায়ণ স্বরূপ নিগম সহ অনেকেই।
মুখ্যমন্ত্রী পিজি হসপিটালে সুপারের চেম্বারে বসেছিলেন। সেখানে স্বাস্থ্য সচিব নিগম, কলকাতা পুলিশের মমতা কমিশনার বিনীত গোয়েল, পিজির সুপার ছিলেন। সন্ধ্যে 7টা অবধি মিটিং চলেছে এবং আমার কাছে স্পেসিফিক খবর আছে, সুজয় কৃষ্ণ ভদ্র তার ব্যাপারে আলোচনা হয়েছে এবং মুখ্যমন্ত্রী ওখান থেকে কাস্টডিতে থাকা জ্যোতিপ্রিয় মল্লিক তার সঙ্গেও ইন্টারক্যামে কথা বলেছেন। দ্বিতীয় মিটিং সন্ধ্যাবেলা মুখ্যমন্ত্রীর বাড়িতে হয়েছে, সেখানে মুখ্যমন্ত্রী ছিলেন, তার ভাইপো ছিলেন এবং সেখানে নতুন ডিজি রাজীব কুমার ছিলেন। সেখানেও 1.5 ঘন্টা আলোচনা হয়েছে কিভাবে পশ্চিমবঙ্গে লোকসভা নির্বাচন লুট করা যায়।